দর্শক, এই মুহূর্তে আছি কুমিল্লা হর্টিকালচার সেন্টারে। আপনারা দেখছেন আমার পিছনে সারি সারি নারকেলের চারা। এটি মূলত আমাদের দেশীয় জাত, কিন্তু বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে এগুলির ফলন অনেক ভালো হবে এবং ভালো বাগান থেকে ভালো গাছের বীজ এখানে সংগ্রহ করা হয়েছে। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি যে বেসরকারি নার্সারিতে আপনারা এই যদি নারকেলের চারা কিনতে যান, এক একটি চারার তিনশো থেকে চারশো টাকা হয়তো আপনার ক্রয় মূল্য হবে। কিন্তু একটা খুশির খবর আপনাদেরকে জানাই যে আপনারা এই কুমিল্লা হর্টিকালচার সেন্টার থেকে যদি নারকেলের চারাগুলি সংগ্রহ করেন, আশা করি যে আপনারা মাত্র দেড়শো টাকার বিনিময়ে, মানে একশত পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা নারকেলের চারাগুলি পাবেন। তবে কেউ যদি বেশি সংখ্যক নেন, এখানে তারা, আমি জানলাম যে তারা এই দামটার ব্যাপারে বিবেচনা করবেন, হয়তো খুচরা মূল্য দেড়শো টাকাই। আশা করি আপনারা এখান থেকে নিলে ঠকবেন না, কারণ যেহেতু এই সরকারি যে একটা নামমাত্র মূল্যে দেওয়া হয়, আপনারা জানেন যে সরকারের যে কোনো প্রতিষ্ঠান সেবামূলক প্রতিষ্ঠান, যার কারণে সরকার কোনো কিছু উৎপাদন করার পরে যেটা দাম ধরা হয় সেটি আসলে একেবারেই নামমাত্র একটা মূল্যে ধরা হয়। তো আসুন আমরা একটু গাছের চারাগুলি একটু দেখে আসি। এই যে নারকেলের চারাগুলি দেখছেন, অত্যন্ত বলিষ্ঠ নারকেলের চারা, খুব মোটামুটি পরিপক্ক চারা। এখানে নারকেলের চারাগুলি অত্যন্ত যত্ন সহকারে খুব আধুনিক পদ্ধতিতে রোপণ করা হয়েছে, আপনারা দেখেন। তো আমার মনে হয় এই নারকেলের চারাগুলি যদি আপনারা ক্রয় করেন তাহলে ঠকবেন না। আপনাদেরকে বিনীত অনুরোধ জানাবো যে যাদের খালি জায়গা আছে আপনারা নারকেলের চারা লাগান। আপনাদেরকে একটা কথা বলে রাখি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্ষেত্র বিশেষে এক একটি নার ডাব একশো থেকে একশো পঞ্চাশ দুইশো টাকাও বিক্রি হয়, কারণ মুমূর্ষ রোগীদেরকে আমরা এই ডাবের পানি খাওয়ানোর জন্য বিশেষজ্ঞ ডাক্তাররা বলে থাকেন। তো এখানে অসংখ্য পরিমাণ চারা আছে, আপনাদের চাহিদা মতো চারা নিয়ে যেতে পারবেন। তো দর্শক দেখলেন অত্যন্ত সংক্ষিপ্ত আকারে একটি ভিডিও। আশা করছি আপনারা এই শাসনগাছা হর্টিকালচার সেন্টারে আসলে মাত্র দেড়শো টাকার বিনিময়ে এই সুযোগ গ্রহণ করবেন, নারকেলের চারা নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।